আমি দরবারের পক্ষ থেকে একটি প্রস্তাব করার জন্য, ভাই একটু বসেন, ভাই বসেন একটু। দরবারের পক্ষ থেকে যেটা আমাকে বলা হয়েছে সেই প্রেক্ষিতে অনুষ্ঠানের লক্ষ্যে আমি আপনাদের মাঝে আজকের সম্মানিত যিনি সভাপতি হবেন, আপনারা যাকে সমর্থন করবেন, আমি নাম ঘোষণা করব, তাকেই সমর্থন করবেন ইনশাল্লাহ। আমি তার নাম ঘোষণা করছি। বৈঠক অনুষ্ঠানের যিনি সভাপতি সাহেব, আমাদের দাদা যান পীরে কেবলা, বেলাবাদ দরবার শরীফের গদিসীন পীর, ঝিটকা শরীফের বর্তমান প্রধান খলিফা, উনি আজকের সম্মানিত সভাপতির দায়িত্ব পালন করবেন হযরত শাহ সুফি দেওয়ান শাহ লাল খান চিশতি আল নিজামী। উনি আজকের এই সভার সভাপতির দায়িত্ব পালন করবেন। আপনারা সবাই রাজি আছেন তো ইনশাল্লাহ? ধন্যবাদ সবাইকে। আমার এই কথায় যদি কারো কষ্ট লেগে থাকে বা আমার ভুল হয়ে থাকে, ক্ষমা করে দিবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এখন আপনারা আল্লাহর নাম স্মরণ করে শুরু করে দেন।
Hello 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 hello. আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
করুণাময় আল্লাহ তাআলা এবং তার পিয়ারে হাবিব আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা রওজা আমার ভক্তিপূর্ণ সালাম রেখে বিশ্বের যত উলিয়া উলিয়া গাউস করতে পারছেন প্রত্যেকের রওজা মুবারক আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, বিশেষ করে ঝিটকা রশিদা দরবার শরীফের অন্যতম খলিফা দেওয়ান রশিদ আল চিশতি নিজামী পাক রওজা মুবারক আমার ভক্তিপূর্ণ সালাম রাখি। আমার দাদা যান দেওয়ান খালেদুর রহমান চিশতি ওরফে লাল খান চিশতি রহমতুল্লাহ আলাইহির রওজা চরণ মুবারক আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, আমার দরদি হুজুর কেবলা দেওয়ান সিরাজুল ইসলাম আল চিশতি নিজামীর চরণ মুবারক আমার ভক্তি রাখি। এখানে যারা আছেন প্রত্যেকের চরণ মুবারক আমার ভক্তি পূর্ণ সালাম। সবাই আমার সালাম গ্রহণ করবেন এবং আমার ভক্তি গ্রহণ করবেন। সবাইকে একটা ভক্তি। আসলে আমি গান করি না, এরকম শিল্পীও না। দরবার থেকে দুইটি কালাম পরিবেশন করার জন্য আমাকে বলা হয়েছে, আমি পরিবেশন করার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ হ্যাঁ ওগো নূর নবীজির মহব্বতে ওগো নূর নবীজির মহব্বতে দরুদ পড় ভক্তি ভরে, সাফায়াত করিবেন গো নবী রোজ হাসরে, সাফায়াত করিবেন গো নবী রোজ হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা।
আরব দেশে আসলেন গো নবী মায়ামিনার কোলে, মক্কাবাসী হইল ধন্য নবীর আগমনে। আরব দেশে
আসলেন গো নবী মায়ামিনার কোলে,
মক্কাবাসী হইল ধন্য নবীর আগমনে। আলোকিত হল রে ভুবন,
আলোকিত হল রে ভুবন,
আলোকিত হল রে ভুবন, সাফায়াত করিবেন গো নবীর হাসরে, সাফায়াত করিবেন নবীর হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইসলামের দাওয়াত দিতে নবী আসিলেন ধরাতে, শান্তির বাণী প্রচারিতে গেলেন তায়েফেতে। ইসলামের
দাওয়াত দিতে নবী
শান্তির বাণী প্রচারিতে গেলেন তায়েফেতে। আঘাত করল কাফের গণে,
আঘাত করল কাফের গণে,
আঘাত করল কাফের গণে সর্বঙ্গ ভরে, সাফায়াত করিবেন নবীর হাসরে, সাফায়াত করিবেন নবীর হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা। মদিনা শরীফ হইল নবীর পদ ধুলে, লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিলে না শেখে রে মদিনা
শরীফ হইল নবীর পদধূলে।
লা ইলাহা ইল্লাল্লাহর জিকির দিলে না শেখে রে। আছেন নবী ফাঁসে মিশে,
আছে নবী ফাঁসে মিশে,
আছেন নবী ফাঁসে মিশে, দেখো তৌহিদ করে সাফায়াত করিবেন নবী রোজ হাসরে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
চালায় নাই কে?
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
নবীর নূরে জগৎ আল্লাহ সৃষ্টির সকল পয়দা তাতে, নবীর নামে দরুদ পড়ে ফেরেশতা আল্লাহ নিজে। নবীর নূরে জগৎ আল্লাহ সৃষ্টির
সকল ফায়দা পাবে।
নবীর নামে দরুদ পড়ে ফেরেশতা আল্লাহ নিজে। নবীকে চিনিল যারা,
নবীকে চিনিল যারা,
নবীকে চিনিল যারা, তারাই উম্মত কয় রে। সাফায়াত করিবেন নবী রোজ হাসরে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা মাওলানা।
হায়াতুল মুরসালিন গো নবী, রহমতের ভান্ডার তিনি, সৃষ্টির সেরা হলেন নবী, আল কুরআনের বাণী। হায়াতুল মুরসালিন গো নবী, রহমতের ভান্ডার, সৃষ্টির সেরা হলেন নবী, আল বার। হযরত লাল খান বলে সিরাজ রে তোর, খান বলে সিরাজ রে তোর, লাল খান বলে সিরাজ রে তোর জ্ঞান হইল না রে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নূর নবীজির মহব্বতে, নূর নবীজির মহব্বতে, নূর নবীজির মহব্বতে দরুদ পড়ো ভক্তি ভরে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরে, সাফায়াত করিবেন নবী রোজ হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এসো এসো ভক্তগণ, আমরা করি খাজা সাধনা, সাধনা। ওরে আইনি জিকির করিলে, আইনি জিকির করিলে খুশি হবে রাব্বানা। এসো এসো ভক্তগণ, আমরা করি খাজার সাধনা, সাধনা। আইন জিকির করিলে, আইন জিকির করিলে খুশি হবে এসো এসো ভক্তগণ, আমরা করি খাজার সাধনা সাধনা। আইন জিকির করিলে,
সাধনার সাধনা।
তরিকতে আছো যারা, ধিয়ানেতে বসো তারা, তরিকতে
আছো যারা
করে ধিয়ানেতে বসো তারা, দমের ঘরে নিহার করে,
ঘরে নিহার করে,
দমের ঘরে নিহার করে দেখো মোলার কারখানা। এসো এসো ভক্তগণ, আমরা করি খাজার সাধনা রে সাধনা। আইন জিকির করিলে, আইন জিকির করিলে খুশি হবে রাব্বানা। এসো এসো ভক্তগণ,
আমরা করি খাজার সাধনার সাধনা।
উত্তম সুমারে পাইবা যারে, চিহ্ন করে চিহ্ন তারে। উত্তম সুমারে পাইবা যারে, চিহ্ন করে চিহ্ন তারে। সে তোমারও তুমি তারো, সে তোমারও তুমি তারো, সন্দেহ করিও না। এসো এসো ভক্তগণ, আমরা করি খাজার সাধনা রে সাধনা। আমরা আইন জিকির করিলে, আইন জিকির করিলে খুশি হবে রাব্বানা। এসো এসো ভক্তগণ, আমরা করি
সাধনার সাধনা।
খাজা বাবা দস্তগীর খানদানের ওই বড় পীর খাজা খানদানের ওই বড় পীর দেওয়ান রশিদ গুলাম তারি, আমার লাল খান দাদা গুলাম তারি,
লাল খান বাবা গুলাম তারি,
সিরাজ বাবা গুলাম তারি,
সিরাজ বাবা গুলাম তারি,
ওরে দেওয়ান রশিদ গুলাম তারি, পুরাও মনের বাসনা। এসো এসো ভক্তগণ আমরা করি
আমরা করি খাজা সাধনার সাধনা।
আইনি জিকির করিলে,
আয়ে জিকির করিলে খুশি হবে রাব্বানা।
এসো এসো ভক্তগণ আমরা করি খাজা
সাধনার সাধনা।
আইনি জিকির করিলে,
আয়ে জিকির করিলে,
ওরে আইনি জিকির করিলে খুশি হবে রাব্বানা। এসো এসো ভক্তগণ আমরা করি খাজার সাধনা, সাধনা, ওরে সাধনা।
সম্মানিত সুধী, দরবারের উদ্বোধন গান কালাম হিসেবে দরবারের একজন ভক্ত আব্দুল বারেক দুটি কালাম পরিবেশন করাইলাম দরবারের পক্ষ থেকে। এখন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের সুজন কাকা। পরবর্তীতে কালাম নিয়ে আসার জন্য আমি সুজন কাকাকে বিনীত অনুরোধ করছি। তারপরেও কাকা জানের প্রতি ভক্তি শ্রদ্ধা রেখেই আমি একটি কথা বলতে চাই। আমাদের স্থানীয় কিছু শিল্পী আছে। আসলে আজকের যে হাউস, আজকের হাউসের যিনি গুণধর যে ব্যক্তি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, সে তার সামনে কথা বলাই তো আমার চলে না, অনুষ্ঠানের স্বার্থে বলতেছি। স্থানীয় দুই একজন শিল্পী আছে, আপনারা যদি চান পরবর্তীতে পরিবেশ করে তাদেরকে এক একটি কালাম শোনার জন্য আমি আগে জানিয়ে রাখলাম আবেদনটা, দরবার থেকে যদি অনুমতি দেয় আর কি। যাই হোক, এ পর্বে দরবারের পক্ষ হতে আব্দুল বারেকের কালামে সন্তুষ্ট হয়ে 200 টাকা, সেই সাথে আমার বন্ধুবর শাহজাহান তাকে 50 টাকা দিয়ে আশীর্বাদ করেছেন। একটু দে। দরবারের ভক্ত মনির ভাই, দরবারের ভক্ত নাহিদ কাকা, সেই সাথে যিনি কালাম করলেন তার পরিবার, তাকে 100 টাকা। সিরাজ বানিয়াঘোনা 50 টাকা। দরবারের ভক্ত পক্ষ হইতে 40-50 টাকা। সেই সাথে বন্ধুবর মোহাম্মদ শওকত 100 টাকা। আছে নাকি আরো? যাই হোক, অনেকগুলো টাকা ভাইজানকে আশীর্বাদ করেছেন। ধন্যবাদ সবকে। পরে আসতেছে কালাম নিয়ে আমাদের সুজন কাকা।